চিকেন biriyani বা মাটন biriyani তো আমরা বাড়িতে প্রায় বানিয়েই থাকি বা খেয়েই থাকি। চলুন আজকে আমরা বানিয়ে ফেলি একদম সহজ পদ্ধতিতে আলু ডিম biriyani. এর স্বাদও কিন্তু কোনো অংশে কম নয়। তো তার জন্য এখানে আমি প্রায় 300 গ্রাম মতো বাসমতি চাল খুব ভালো করে ধুয়ে নিয়ে এটাকে আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রাখলাম। আর এখানে একটা পাত্রে কিছুটা পরিমাণ জল দিয়েছি আর এর মধ্যে প্রথমেই আলু আর ডিমটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম অল্প করে একটু লবণ, আর আলু আর ডিমটা আমাদের সিদ্ধ করা হয়েও গেছে। আর এদিকে আরেকটা পাত্রে কিছুটা পরিমাণে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিলাম একটু স্বাদ মতো লবণ আর রিফাইন তেল। গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ। তো দেখুন জলটা বেশ ভালো ফুটে যাবার পরে এই যে আমাদের ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। আর biriyani র ক্ষেত্রে কিন্তু এই ভাতটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এটাকে আমি প্রায় 70 থেকে 80% মতো সেদ্ধ করে নেব। তো দেখুন আমাদের কিন্তু ভাতটা হয়ে গেছে, এখন সঙ্গে সঙ্গে জলটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আরেকটা পাত্রে নিয়ে নিলাম 2 টেবিল চামচ টক দই। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1/4 চা চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম হাফ চা চামচ মতো রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু চিনি। এখন এই সব মশলা, সব ইনগ্রেডিয়েন্টসগুলো একটু ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এই আলু ডিম biriyani টা কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে, আর আপনারা অবশ্যই একদিন বাড়িতে ট্রাই করবেন। তো এটা আমাদের দেখুন মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ছোটো কাপের হাফ কাপ একটু উষ্ণ গরম দুধ নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে 1 চিমটি কেশর, দিয়ে দিলাম কেওড়া জল হাফ চা চামচ মতো, আর রোজ ওয়াটার হাফ চা চামচ মতো, দিয়ে দিলাম একদম এক ড্রপ মতো একটু মিঠা আতর। ভালো করে এটাকে মিক্সড করে রেখে দিলাম। আর এদিকে একটা কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা রিফাইন তেল। প্রথমেই কিছুটা পেঁয়াজ আমি একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর দেখুন পেঁয়াজটাকে কিন্তু একটু বাদামি রং করে ভাজতে হবে। তো দেখুন পেঁয়াজটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এই পেঁয়াজ থেকে কিছুটা আমি তুলে রাখছি আর কিছুটা আমি রান্না করব। এবারে এই যে ভাজা পেঁয়াজটা রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করার ছিল সেটা দিয়ে দিলাম। এটা প্রায় আমার 1 টেবিল চামচ মতো ছিল। এখন এটাকে আবারও এই ভাজা পেঁয়াজের সাথে ভালো করে একটু মিক্স করে নিলাম। এবারে এই যে দইয়ের মিশ্রণটা আমি রেডি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এটাকেও বেশ ভালো করে আমাদের একটু মিক্সড করে কড়াইতে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম একটু biriyani মশলা। এটা কিন্তু আমার হোমমেড biriyani মশলা, আপনারা চাইলে দোকানের কেনা biriyani মশলা দিয়েও করতে পারেন। biriyani মশলা আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় হাফ টেবিল চামচ মতো। তো এই মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এই সেদ্ধ করা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু চিড়ে দিয়েছি আমি, আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এখন এই মশলার সাথে ডিম আর আলুটাকে আমাদের ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর একটু আলুতে কিন্তু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি, তবুও আরেকটু সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য, আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে। তো কিছুক্ষণ হয়ে গেছে, আমি এখন ঢাকনাটা খুলে দিলাম। আমাদের কিন্তু আলু ডিম বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে।
এবারে এর মধ্যে এই যে ভাতটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখুন ভাতটা কিন্তু কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর biriyani র ক্ষেত্রে ভাতটা কিন্তু একদম ঝরঝরে হওয়াটা খুবই প্রয়োজন। তো দেখুন ভাতটা আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এই যে দুধের মধ্যে সব ইনগ্রেডিয়েন্টসগুলো মেশানো ছিল সেই দুধের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণে একটু biriyani মশলা, এটা কিন্তু আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এই পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে একটু ঘি আর একটু সামান্য গ্রেভি আমি একটু তুলে রেখেছিলাম সেটা উপর থেকে একটু দিয়ে দিলাম। এটাও কিন্তু আপনারা নাও দিতে পারেন, এটা অপশনাল। এবারে আঁচটাকে একদম কমিয়ে দিয়ে প্রায় 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা এটা কিন্তু স্টিম হয়ে গেলেও আমি 10 মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন আমাদের কিন্তু এই আলু ডিম biriyani একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো এটা গরম গরম সার্ভ করার জন্য একদম তৈরি। দেখেই বুঝতে পারছেন আমার এই আলু ডিম biriyani টা কতটা সুস্বাদু হয়েছে। তো আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে বা নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।